আজকে দেখাবো আমাদের ঈদ সালামি অফারে ডায়মন্ড ফিঙ্গার রিং প্লাস হচ্ছে আমাদের আমরা কিন্তু নোজপিন নিতে পারবো, তাই না?
হ্যাঁ,
তো এগুলো প্রত্যেকটার সাথে যেই দামেরই আমরা ফিঙ্গার রিং নিব, একটা করে আমরা নোজপিন নিতে পারবো।
নোজপিন থাকবে,
তো এই সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে Diamond Hill থেকে।
আমাদের দেখানোর দরকার নেই।
আমাদের সাথে লেমন ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আপনাদের জন্য ঈদ সালামি অফার নিয়ে আসলাম এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হবে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন হচ্ছে এখন আমরা দেখতে যাচ্ছি। একটা একটা করে আমরা সব দেখবো। দেখেন,
সাত হাজার নয়শো নিরানব্বই।
এই দেখেন সাত হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফিঙ্গার রিং প্লাস কিন্তু আমরা একটা হচ্ছে নোজপিন নিয়ে নিতে পারছি একদম ঈদ সালামি অফারে। হ্যাঁ দেখেন এত সুন্দর একটা ফিঙ্গার রিং, প্রত্যেকটা কিন্তু কত ক্যারেট কত সেন্ট এগুলো দেওয়া আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো,
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, কি যে সুন্দর, আট হাজার পাঁচশো, ওয়াও, খুবই সুন্দর একটা ফিঙ্গারিং, সাথে কিন্তু একটা ডায়মন্ডের নোজপিন আমরা নিতে পারছি, অনেক সুন্দর।
আট হাজার পাঁচশো নোজপিন থাকবে।
এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
নয় হাজার নয়শো,
নয় হাজার নয়শো টাকা ফিঙ্গারিং, সাথে আমরা নোজপিন নিয়ে নিতে পারছি। এরপর আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখছি, এটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো, খুব সুন্দর, খুবই বিউটিফুল দেখেন।
চোদ্দ হাজার নয়শো,
হ্যাঁ অনেক সুন্দর, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, কত?
সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো,
সতেরো হাজার চারশো টাকা। ওয়াও, এই যে আমাদের তিন ডায়মন্ডের যে নোজপিন আছে একদম ম্যাচ হয়ে গেছে, তাই না? খুব সুন্দর। আমরা কিন্তু গোল্ডের দাম অনেক বেশি, বাট একদম কমে পাচ্ছি।
তেরো হাজার নয়শো,
এটা কত?
তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, গোল্ডের পরিমাণ কত সেন্টের হচ্ছে আমাদের ডায়মন্ড আছে, সব কিছু নিয়ে আমরা কিন্তু দামটা কাউন্ট করছি, ঠিক আছে?
সব হলমার্ক করা আছে বডিতে।
পনেরো হাজার,
এটা হচ্ছে পনেরো হাজার টাকা, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন, পনেরো হাজার টাকা।
আঠারো হাজার নয়শো,
এটা হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা, অনেক সুন্দর।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার পাঁচশো, খুব সুন্দর স্টার একটা কালেকশন।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে?
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
বত্রিশ হাজার সাতশো,
এটা হচ্ছে বত্রিশ হাজার সাতশো। ওরে বাবা, এটা তো প্রিন্সেস টাইপের একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর। এটাও দেখেন, এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো,
এটা অনেক বড় লাগছে দেখতে, দাম হিসেবে কিন্তু অনেক ভালো হবে।
এগুলো
এটা দেখেন, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে উনসত্তর হাজার টাকা,
উনসত্তর হাজার টাকা, অনেক সুন্দর।
উনপঞ্চাশ হাজার টাকা,
এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, খুবই বিউটিফুল একটা কালেকশন। এরপরে আমরা হচ্ছে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এটার প্রাইসটা কত পড়ছে?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। অনেক বিউটিফুল একটা কালেকশন। এরপর আমরা আরেকটি বিউটিফুল কালেকশন দেখব।
উনিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
বড় গলা খালি পাবো না।
খুব সুন্দর, উনিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকছে এইটিন ক্যারেট গোল্ডের ওপর। তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর। লাস্ট একটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি, এটার প্রাইস পড়ছে
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো। পাঁচশো।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার নয়শো।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
খুব সুন্দর। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম, এগুলো আমরা পেয়ে যাচ্ছি Diamond Hill. আর এত সুন্দর ঈদ সালামি অফার কিন্তু আর হতেই পারে না। প্রত্যেকটা আমাদের ডায়মন্ডগুলো ন্যাচারাল শাইনিং দেখতে পাচ্ছেন। এটা Bashundhara city shopping complex, level five, block D, shop number আশি, সরি, পান্থপথ, ঢাকাতে আপনাদের চলে আসতে।